আসসালামু আলাইকুম, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো হাত ঝাড়া কিংবা ছিডরুটি পিঠা, পৃথিবীর সবচাইতে সহজ রেসিপিতে। আর কুরবানি ঈদ মানে কিন্তু ছিডরুটি, রুটি পিঠা এগুলো কিন্তু আমরা সবাই খুবই পছন্দ করি। অনেকেই কিন্তু এই ছিডরুটি পিঠাটা তৈরি করতে পারে না, ভীষণই ঝামেলা মনে হয়। আর এই পিঠাটা কিভাবে দীর্ঘ সময় সফট থাকবে সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আর দেখতে পারছেন পিঠাগুলো কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। সাথে যদি থাকে এরকম কলিজা ভুনা তাহলে তো কিন্তু আর কোনো কথাই নেই। চলুন কথা না বাড়িয়ে আমি কিভাবে এই পারফেক্ট রেসিপিতে এই পিঠাগুলো তৈরি করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। প্রথমে আমি এখানে কিছু আতপ চাল নিয়েছি। এই আতপ চালটাকে আমি দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রেখেছি। তারপর আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন হাতে ডলা দিলে কিভাবে ভেঙে যাচ্ছে। এখন আমি একটি ব্লেন্ডার জারে এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আপনাদের কাছে ব্লেন্ডার না থাকলে এটা কিন্তু শিলপাটাও ভালোভাবে গুঁড়ো করে নিতে পারেন। এখন আমি এই চালগুলো খুব সুন্দরভাবে এই ব্লেন্ডার জারে দিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন আমি এগুলোকে দিয়ে ভালোভাবে এটাকে একটা পেস্ট তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি সাথে আমি একদম হাফ কাপ থেকে অল্প পরিমাণ পানি। এখানে কিন্তু পানিটা বেশি ব্যবহার করা যাবে না, যেহেতু এটা চালের গুঁড়ো, এটা কিন্তু অল্পতেই এমনি পাতলা হয়ে যায়। এখন খুব সুন্দরভাবে একটা ঘন বেটার তৈরি হয়ে গেছে, দেখতে পারছেন। আপনারা যদি শিলপাটা এই চালটা বেটে নেন তাহলে কিন্তু তেলটা এখন ব্যবহার করবেন। দেখতে পাচ্ছেন ঘনত্বটা কীরকম, উপর থেকে ছাড়লে কিন্তু একসাথে পড়ে যাচ্ছে না, থেকে থেকে তারপর পড়ছে। আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটার ঘনত্বটা যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু পিঠাটা তৈরি হবে না। হাতের ভিতর নিয়ে উপর থেকে ছাড়বেন, দেখবেন দুই চার পাঁচ সেকেন্ড পর্যন্ত হাতের ভিতরে যখন থেকে যাবে তখনই বুঝতে হবে আপনাদের এই যে ব্যাটারটা পারফেক্ট হয়েছে পিঠা তৈরির জন্য। আর আমি যে এখানে তেলটা ব্যবহার করেছি এই তেলটার জন্য কিন্তু পিঠাটা দীর্ঘ সময় সফট এবং নরম থাকবে। দেখুন কতটা সুন্দর হয়েছে এই পিঠা বেটারটা। তা চলুন এখন আমি আপনাদেরকে পিঠাগুলো তৈরি করে দেখাই। প্রথমে আমি এখানে একটি কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম এখানে হালকা পরিমাণ একটু তেল। তেল দিয়ে ভালোভাবে আমি ব্রাশ করে নিলাম। আর কতটা সহজ কতটা ইজি দেখতেই পাচ্ছেন, হাতের উপর দিয়ে একটু ঘোরালে কিন্তু এই পিঠাটা তৈরি হয়ে যাবে। তবে আপনাদের ব্যাটারটা খুব পারফেক্ট হতে হবে, তাহলে কিন্তু এটা হবে।
আর এই পিঠাটা কিন্তু দুই থেকে পাঁচ সেকেন্ডের মতনই হয়ে যাবে, একদম খুবই সহজ এই পিঠাটা তৈরি করা। দেখতে পারছেন পিঠাটা কিন্তু দিলে খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আর এটা ঢাকনা দিয়ে রান্না করার কোনো প্রয়োজন নেই, এটা এমনিতেই কিন্তু হয়ে যায়। আমি আপনাদের সুবিধার্থে আবারও একটু দেখিয়ে দিচ্ছি। তবে এই পিঠাগুলো যতবার তৈরি করবেন ততবার কিন্তু হাত দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু চালের গুঁড়াটা নিচে চলে যাবে, পানিটা উপরে উঠে আসবে, সেক্ষেত্রেও কিন্তু পিঠাটা হবে না। আর দেখতে পারছেন কতটা পারফেক্ট, সেজন্য কিন্তু খুব সুন্দরভাবে একদম পিঠাটা উঠে যাচ্ছে, একটা কিন্তু ছিঁড়ে যায়নি। এভাবে করেই আমি সবগুলো কিন্তু পিঠা তৈরি করে নেব। অবশ্যই এই পিঠার ক্ষেত্রে দুইটা টিপস ফলো করবেন। একটা হলো, যখন আপনি আটাটা গোলাবেন সেক্ষেত্রে একটু তেলটা ব্যবহার করবেন, আর এটার ঘনত্বটাও ঠিকঠাক মতো রাখতে হবে, তাহলে কিন্তু একদম এই পিঠাটা পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আর আপনি এই পিঠাটা তৈরি করে একটি কাপড় দিয়ে খুব সুন্দরভাবে এই পিঠা তৈরি করে ঢেকে রাখবেন, তাহলে দেখবেন এই পিঠাটা আপনি ছয় থেকে সাত ঘন্টার মধ্যে কিংবা আপনি পরের দিন খেলেও এই পিঠাটা সফট থাকবে। আর দেখুন সবগুলো পিঠা কতটা সুন্দর এবং কতটা পারফেক্ট হয়েছে। অনেক কাপড়ে আছে অনেক কিছুই করতে পারে, কিন্তু এই সহজ রেসিপিটা অনেকেই পারে না। দেখা যায় রান্না করতে গেলে এটাকে মানে নাজেহাল হয়ে যায়। সেজন্য আমার এই রেসিপিটা যদি আপনি ফলো করে তৈরি করেন, আশা করি আপনাদেরটা একদম পারফেক্ট হবে, একটা পিঠাও নষ্ট হবে না। আর এখানে অল্প কিছু চাল দিয়ে কিন্তু আমি কতগুলো পিঠা তৈরি করে নিয়েছি দেখতে পারছেন। এগুলো অল্প আটাতেই খুব বেশি পিঠা তৈরি করা যায়। আর সবগুলো পিঠাই কিন্তু আমার একদম পারফেক্ট হয়েছে। আর সাথে আমি করেছিলাম কলিজা ভুনা। তা কুরবানির সামনে সবাই কিন্তু গরুর গোশ, কলিজা এটা সবার বাসাতেই রান্না করে থাকেন। সাথে এভাবে যদি ঝটপট তৈরি করে নিতে পারেন এই হাতে ঝাড়া কিংবা ছিদ্রুটি পিঠা, তাহলে কিন্তু সবাই এমনিতেই খুশি হওয়া যাবে। আর বাসায় যদি নতুন মেহমান আসে সেখানেও কিন্তু আপনারা এটা ঝটপট তৈরি করে নিতে পারেন। তা আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আজকে আমার চ্যানেলে যারা প্রথম ভিজিট করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে এরকম সহজ এবং নতুন রেসিপি আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এই তো এখন আমি এটার সাথে এই যে পারফেক্ট একটা কলিজা ভুনা তৈরি করেছি। আর এই রেসিপিটা যদি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলে কিন্তু এটা দেওয়া আছে, সেখান থেকে কিন্তু দেখে আসতে পারেন। একদম কালো হয়ে যাবে না, কলিজা তিতা লাগবে না, খেতে কিন্তু ভীষণই টেস্টি হবে। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন রেসিপি নিয়ে আসা পর্যন্ত আল্লাহ হাফেজ।